আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالد وما ولد. لقد خلقنا الإنسان في كبد. أيحسب أن لن يقدر عليه أحد. يقول أهلكت مالا لبدا. أيحسب أن لم يره أحد. ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين.
সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম। وقال نبينا صلى الله عليه وسلم إن الدنيا حلوة خضيرة وإن الله مستخلفكم فيها فينظر كيف تعملون فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في النساء. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পাবনা নগরবাড়ি ওলামা পরিষদ এর উদ্যোগে আজকের এই মোতাবাররাক চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। সবার কাছে আমার বিনীত অনুরোধ হলো, বিশেষ করে যারা দাঁড়িয়ে আছেন, যদি সম্ভব হয় ডানে বামে বসার কোনো সুযোগ হয়, যেই বসতে পারবেন তিনি দাঁড়ানোর চাইতেও বেশি লাভবান হবেন। কোনো উপায় না থাকলে দাঁড়াইলেন ঠিক আছে, বাকি যদি মনে করেন আপনার নিজের জুতাটাই বিছায়া এটার উপরেও বসতে পারবেন, তাইলেও দেখেন বসেন।
মূলত আল্লাহর কথা শুনবার জন্য বসে শোনা এটা একটা আদব। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মানুষের আকৃতিতে ওহী নিয়ে আসতেন বা কথা বলতেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একদম মুখোমুখি হয়ে আদবের সাথে বসতেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, একদম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাঁটু বরাবর জিব্রাইল তার নিজের দুই হাঁটু রাখতেন মুখোমুখি। তাহলে দুইজনের হাঁটু যদি মুখোমুখি হয় তাহলে বুকও মুখোমুখি, চেহারাও মুখোমুখি। হাদিসে জিব্রাইলের মধ্যে এটা আছে। অতএব বসে শোনা এটা জরুরি, এটা আদব। কোরআনুল কারীমের মধ্যে আছে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন, ইন্নী আনা রব্বুকা ফাখলা'না আলাইক ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা। তুর পাহাড়ে আল্লাহ তাআলা বললেন, মুসা আমি তোমার রব, আমি তোমার সাথে কথা বলবো, অতএব ফাখলা'না আলাইক, তুমি তোমার দুটা জুতা খোলো, জুতাগুলো খুলে ফেলো। এখানে তাফসিরে আছে এবং পিছনের আয়াতেও আছে, ওই সময়টা যেই সময়ে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে উঠছিলেন আর আল্লাহ জুতা খুলতে বলছেন, তখন প্রচন্ড ঠান্ডা ছিল, বরফ ছিল। মুসা আলাইহিস সালামের স্ত্রী ঠান্ডার কারণে, প্রচন্ড শীতের কারণে কাঁপতেছিলেন সকলেই, উনি নিজেও। এই কারণে উনি বলছিলেন ওনার স্ত্রীকে যে পাহাড়ের চূড়ায় মনে হচ্ছে আগুন, তুমি একটু অপেক্ষা করো, আমি একটু আগুন এনে তোমার জন্য নিয়ে আসি, যাতে করে আগুনের মধ্যে সেঁক দিলে শরীরের ঠান্ডাটা কমবে। আগের দিনে গ্রাম অঞ্চলে আগুন পোহাইতো, সেঁক দিত শীতের মধ্যে। তাইলে বোঝা গেল প্রচন্ড ঠান্ডা ছিল, অথচ তারপরেও আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সরাসরি বললেন কোরআনের আয়াত, ফাখলা'না আলাইক, জুতা খোলো। তার মানে কি, কেন? এটাও তাফসীরের মধ্যে আছে যে আল্লাহর কথা শুনবার আদব জুতা খুলে শোনা, অন্য কোনো কারণ নেই। মুসা আলাইহিস সালামের চাইতে নিঃসন্দেহে ওই তুর পাহাড় মুসা নবীর চাইতে দামি হইতে পারে না। পাহাড় যত দামি হোক, তিনি নবীর চাইতে তো দামি না।
এটা আল্লাহর কথা শুনবার আদব। কারণ এর পরের শব্দই হলো ও আনাখতারতুকা, আমি তোমাকে বাছাই করেছি, নির্বাচিত করেছি। ফাস্তামি' লিমা ইউহা, যা ওহী হচ্ছে আমির আমার আল্লাহর পক্ষ থেকে, ফাস্তামি' তুমি তা মনোযোগ দিয়ে শোনো। এই জন্য দোস্ত আমি বললাম, আবারও বললাম যে দাঁড়ায়া থাকলে জুতা পায়ে শুনতে হয়, আর এটা আল্লাহর কথা শুনবার আদব না। এবং জিব্রাইলের আমল দিয়েও বললাম, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বসতেন মানুষের আকৃতিতে আসলে। এই দুইটা মিলাইলে একসাথ করলে এটা হয় যে আল্লাহর কথা জুতা খুলে শোনা আদব, বসে শোনা আদব। আলহামদুলিল্লাহ, যার কারণে আমাদের কওমি মাদ্রাসা যুগ যুগ ধরে একেবারে পাঁচ বছর ছয় বছরের নুরানির বাচ্চাও সমান জায়গায় বসে জুতা খোলা অবস্থাতেই পড়ালেখা করে। আবার দাওরায় হাদিসের বড় ছেলেও জুতা খোলা অবস্থায় সমান জায়গায় বসে পড়াশোনা করে। এই কারণে তাহলে এটা আদব।